কি রানা ভাই, কি ব্যাপার?
পাতলা ভাই, একদম পাতলা ডিনার সেট ভাই, আগের আগের মাল।
একেবারে পাতলা। আরে ভাই একবার কাগজ।
এই যে হেভি নিয়ে আসছি, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখছেন?
আয় হায়, আরে কি হলো ভাই? ওরে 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 শেষ করে নিলেন। কি হলো ভাই?
এই যে দেখেন, এই যে ভাই,
মানে বুঝি নাই তো ভাই ব্যাপারটা।
বোঝেন নাই?
না,
মানে এত হেভি ডিনার সেট নিয়ে আসছি, এই যে এটা লগে বাড়ি খেয়া, এই যে আগের দিনের যে পাতলা মাল আছে, এই যে এগুলা, এই যে এগুলা ভেঙে আছে, এই যে দেখেন, দেখেন, এই যে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আয় হায় হায় হায়, বাইঙ্গা একেবারে শেষ হয়ে গেল।
জি ভাই, একদম ভাঙ্গে শেষ হয়ে গেছে, না কিছুই হলো না
মানে এই প্লেট কিছুই হলো না। দেখেন মানে এই প্লেট কিন্তু দর্শক কিছুই কিন্তু হয় নাই, আর আরেকটা কিন্তু শেষ পুরা একেবারে। দেখেন রাজকীয় স্টাইলের কিন্তু ডিনার সেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলেছে। ওরে ভাই রানা ভাই একবার মাথা নষ্ট,
ভাই, একদম লেটেস্ট।
একেবারে লেটেস্ট।
আপনি যে ভাঙ্গে দেখাইছি, কি দেখাইছি, কি বুঝলেন এটা নিয়ে?
না ভাই আসলে জিনিসটা যে হেভি এটা বোঝা যায়।
এটা নিয়ে হ্যাঁ, এটা এটা বুঝাইলাম এটাই। যেমন এই যে ভাই, এই যে দেখেন, এই যে
আরে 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 দেখেন, ওরে ভাই, হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে ভাই, এই যে দেখেন, এগুলা কিন্তু এই যে, এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এগুলা কিন্তু এই যে
দেখেন একটু উঠান, একটু উঠান হাতে নেন। মানে মানে দেখেন বিষয় হচ্ছে অনেক সময় ওয়াশ করতে মা বোনেরা যখন ওয়াশি মানে ডিশ ওয়াশারে দেয়, অথবা হচ্ছে যখন একেবারে বালতির মধ্যে রেখে খলায়া ওয়াশ করে, একটার সাথে একটা বাড়ি লাগে।
ভাই, অনেক সময় এগুলো যদি আপনার মনে করেন কি, আপনার মনে করেন যে ডিশ ওয়াশার বলেন বা বেসিনে বলেন, আমরা যখন আপনার যখন পাকঘরের সাথে যে বেসিন থাকে, তখন অনেক সময় বাড়ি লাগে, তো ওই যে ডিনারটা ভেঙে দেখালাম, এরকম যদি কাগজের মতো যদি পাতলা হইতো, তাহলে কিন্তু দেখেন ওই যেরকম ভাঙ্গা পড়ে থাকবো।
হুম হুম আচ্ছা, একেবারে বাইঙ্গা কিন্তু দেখেন চুরমার কিন্তু হয়ে গেছে অবস্থাটা দেখেন।
ওই যে দেখেন ভাঙ্গা চুরমার হয়ে যাবো, কথা বুঝছেন?
আজকে কত পিস?
আজকে একশো পঞ্চাশ পিস,
একশো পঞ্চাশ পিসের কিন্তু ডিনার সেট কিন্তু দর্শক চলে আসছে, মাথা নষ্ট কালেকশন।
একদম মাথা নষ্ট কালেকশন। আর এটার মধ্যে কালার পাইবেন মিনিমাম পাঁচ সাতটা কালার আছে ভাই।
হুম, পাঁচ সাতটা কালার।
হ্যাঁ ভাই, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এই হচ্ছে একশো পঞ্চাশ, এই পাশে যেটা একশো পঞ্চাশ। ওরে ভাই আরো আছে একশো পঞ্চাশ কিন্তু দেখেন। ওরে ভাইরাল কালারটা চিপায় রাখছে দেখেন, একেবারে মাখনের কালার।
হ্যাঁ ভাই, ওটা তো ভাই চিপাই থাকবো ভাই। আঙ্গুর পাতা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ
এই যে দেখেন রানী এখন ট্রেনে একশো পঞ্চাশ।
ট্রেনে গোলাপি কিন্তু একশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, রানী এলিজাবেথ একশো পঞ্চাশ।
ওকে, একশো পঞ্চাশ।
এই যে দেখেন রাজা রাজা মহারাজা একশো পঞ্চাশ।
হুম, রাজা রাজা একশো পঞ্চাশ।
এই যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ।
এই হচ্ছে একশো পঞ্চাশ। ভাই ওই কিরে লাল একেবারে।
ওই কিরে, ওই কিরে, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একেবারে একশো পঞ্চাশ। ওই কিরে, এখন আসেন একশো পঞ্চাশে কি থাকবে?
ওকে দর্শক, হুম,
এই যে বিরিয়ানি প্লেট দেখেন, বিরিয়ানি প্লেট এটা থাকবে ছয়টা,
এই দেখেন বিরিয়ানির প্লেট, একেবারে ইন্টারন্যাশনাল মনে করেন যে
একদম মাথা নষ্ট কর ভাই, সাড়ে দশ ইঞ্চি ভাই, একদম সাড়ে দশ ইঞ্চি।
সাড়ে দশ ইঞ্চি। ওকে,
এরপর এই যে দেখেন ডাল ভাত খাওয়ার জন্য থাকবে ছয়টা, একদম কবজি ডুববে, মানে এই যে দেখেন দুধ দিবেন, এই যে উপরে থাকবে, এই যে দেখেন কবজি ডুবায় খাবার।
কবজি ডুববে তো? ওরে ভাই, হুম, একেবারে একেবারে কবজি ডুবায় খাওয়ার জন্য ছয়টা
জি ভাই, এটা হলো আমদুধ, আমদুধ খাওয়ার জন্য, আমদুধ দিয়ে ভাত খাওয়ার জন্য প্লেট ছয়টা।
রমজান মাসে।
রমজান মাসে খাবেন কেন?
হুম,
যখন আপনি আমের সিজন তখন খাবেন, জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণে।
আচ্ছা, ওকে,
ওকে, এরপরে দেখেন এই যে ভাই, এখানে পাবেন হলো আপনার ছয়টা, পাবেন হলো নাস্তা প্লেট, নাস্তার প্লেট ছয়টা, মিখাও ক্রিস্টালের পানির গ্লাস থাকবে ছয়টা,
হুম, নাস্তার প্লেট। ওকে, ওরে দেখেন মানে মিখাও ক্রিস্টাল, আমি এই গ্লাসটা নিলে হাতে না ধরে পারি না, এতটা কমফোর্ট, এতটা চমৎকার কিন্তু মিখাও ক্রিস্টালের ছয়টা গ্লাস, ছয়টা।
এটা পাবেন ছয়টা। এরপরে ভাই এই যে দেখেন কোক খাওয়ার জন্য, ভাত খাওয়ার পর কোক খাইবেন না, নয়তো হজম শক্তিতে ঝামেলা হবে, এটাও আছে ছয়টা
আরে দেখেন মানে এইটাও আছে দেখেন, মানে একেবারে ডায়মন্ড কাটের কিন্তু ছয়টা থাকবে কোকের গ্লাস বা short glass. Okay, এরপরে কি থাকবে?
short glass. ভাই এই যে ফিন্নি পায়েস খাওয়ার জন্য থাকবে ছয়টা বাটি।
এই দেখেন ফিন্নি পায়েস নুডলস, যে যাই খান একেবারে দেখেন কতটা চমৎকার, একেবারে কাট করা কিন্তু আছে, এটাও ছয়টা।
অনেকে নুডলসও খায় ভাই এটার মধ্যে, নুডলস, এই নুডলস বাটি থাকবে ছয়টা, এটাও কিন্তু মিখাও ক্রিস্টালের।
কিন্তু চামচ কই?
এই যে এই যে নুডলস কি হাত দিয়ে খাইবেন?
ওরে ভাই, হুম,
সম্ভব না। এই যে চামিচ ছয়টা, স্বর্ণের চামিচ ছয়টা।
স্বর্ণের, ওরে দেখেন মানে স্বর্ণের চামচ কিন্তু আছে।
এরপর এই যে ভাই কাস্টার্ড ফালুদা খাওয়ার জন্য এই যে দেখেন এই যে ছয়টা বাটি, এটাও মিখাও ক্রিস্টাল ভাই, একদম গোবরের পদ্ম ফুলটা ভাই।
ওরে দেখেন মানে একবার একেবারে পদ্ম ফুল দেখেন, মানে বাচ্চাকে দিবেন আইসক্রিম, তারপরে ফালুদা, ফিন্নি, যাই দেন না কেন দেখে কিন্তু ওরে ভাই
আইসক্রিম, ফালুদা, কাস্টার্ড, তারপর দধি দেন। অনেক বাচ্চারা দেখবেন কি বাটি বা যেই প্লেটটাতে দিবেন ওটার সৌন্দর্য দেখে খাবার দাবার বিচার বিশ্লেষণ করে।
না, এটা বাচ্চাদের না বড়দের ক্ষেত্রেও কিন্তু একই।
হ্যাঁ, বড়দের ক্ষেত্রেও হয়।
ওকে, খুব চমৎকার।
এটা দিবেন।
দেখেন দেখেন, আচ্ছা
ইতিহাসের এই প্রথম নয় নয়টা কারিবাটি থাকবে, নয়টা কারিবাটি থাকবে।
নয়টা, আসলেই
এই যে স্বর্ণের চামিচ থাকবে আপনার তিনটা।
তিনটে স্বর্ণের চামচ।
হ্যাঁ, এটা হলো রাইস চামিচ, কারি চামিচ, ডালের চামিচ, স্যুপ চামিচ ভাই।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন না, এই যে দেখেন ভাই, সাউন্ড না বুঝেন না, একদম টন টন করে
এটা কি মেলামাইন নাকি? ওরে দেখেন একেবারে টন টন করে, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু চমৎকার এই ডিনার সেট কিন্তু দর্শক সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
ভাই। সারা বাংলাদেশ নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, কারণ এখন অ্যাডভান্স করলে কিন্তু চিটার বাটপারে ধরে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
যারা জেনুইন দোকানদার তারা কিন্তু অ্যাডভান্স নিবে না, বিশেষ করে dinner set যদি হয় ঢাকা এন্টারপ্রাইজ থেকে নেওয়া, তাতে কোনো কথাই নাই।
ওকে, dinner set রানা ভাই, ওকে, নয়টা কিন্তু কারি বাটি কিন্তু আছে, দেখেন অবস্থাটা।
নয়টা কারিবাটি
ওকে,
ভাই, সম্রাট শাহজাহান ব্যবহার করতে, এটা কি জানেন?
কি ওরে ভাই এত চমৎকার।
এটা হাত মোছার টিস্যু, চেহারা মোছার টিস্যু। এই গরমে তো অবশ্যই ঘামাইবেন, চেহারাটা মুছবেন কি দিয়া?
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই যে শাহজাহানের যে টিস্যু বক্স, এইটা দিয়া বের করবেন আর চেহারাটা মুছে আলাইবেন।
দেখেন মানে অবস্থাটা দেখেন, একেবারে রাজকীয় ভাব
চব্বিশ পিসের কাটলারি সেট আছে।
আছে। আবার তো জান প্রাণ শান কোথায়?
এই যে জান প্রাণ শান আল্লাহ, এই যে ভাই ডিনার সেটের চলে আসছে ভাই, একদম গরম গরম।
আয় হায় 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 হায়, চলে আসছে একেবারে গরম গরম ধোয়া উঠছে তো কোরমারি।
এটার মধ্যে কি খাবার যদি রাখেন, রেজালা রাখলে তিন ঘন্টা গরম থাকবে খাবার, তিন ঘন্টা গরম থাকবে।
হুম, তিন ঘন্টা। ওকে, কত রাখছেন?
এটার দাম থাকবে হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এইটা সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, একশো পঞ্চাশ।
কত? এইটা এই পাশে, এইটাও সতেরো পাঁচ, আর এইটা সতেরো পাঁচ। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। একশো পঞ্চাশ পিসের ডিনার সেট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
কোথা থেকে নিবেন?
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা ঠিকানাটা জেনে নিব, অর্ডার করার প্রসেস জানবো।
আইবেন কই?
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ।
হুম
এই নাম্বারগুলো ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
ওকে, স্ক্রিনের নাম্বার।
আর যদি Multi Plus TV থেকে যদি স্ক্রিনশট মারেন তাহলে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ,
হুম ওরে চমৎকার, সারা বাংলাদেশ। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে একশো পঞ্চাশ পিসের ডিনার সেট কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন এবং অর্ডার করার আগে রানা ভাইকে, ওকে রানা ভাইকে দেখে অর্ডার করবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারি। জি।